দীর্ঘদিন হাঙ্গেরি এম্বাসি বন্ধ থাকার পর পুনরায় আবার 6 মে থেকে হাঙ্গেরি এম্বাসি চালু হলো। এখন থেকে ধারাবাহিকভাবে ডি ক্যাটাগরি বা ওয়ার্ক পারমিটের ফাইল জমা করানো যাবে। যেহেতু হাঙ্গেরি এম্বাসি বাংলাদেশে অবস্থিত, তাই হাঙ্গেরি ভিসা করার জন্য ইন্ডিয়া যাওয়ার প্রয়োজন হয় না। আপনারা যারা হাঙ্গেরির মাধ্যমে ইউরোপে যাওয়ার স্বপ্ন পূরণ করতে যাচ্ছেন, তারা হাঙ্গেরিতেও বই জমা দেওয়ার জন্য যে সকল ডকুমেন্টসগুলো পূর্বে থেকে রেডি করে রাখতে হবে। প্রথমত, আপনি হাঙ্গেরিতে প্রাথমিক অবস্থায় ফাইল জমা দেওয়ার জন্য শুধুমাত্র আপনার পাসপোর্ট এবং ছবি হলেই যথেষ্ট। পাসপোর্ট এবং ছবি দিয়ে আপনার হাঙ্গেরির ওয়ার্ক পারমিট চলে আসে। কিন্তু যেহেতু হাঙ্গেরি এম্বাসি বাংলাদেশে এবং আপনাকে সরাসরি হাঙ্গেরি এম্বাসিতে গিয়ে বই জমা করতে হয় এবং ইন্টারভিউ ফেস করতে হয়, এই জন্য আপনি পারমিট আসার পর হাঙ্গেরি এম্বাসিতে বই জমা দেওয়ার জন্য আপনাকে বেশ কিছু ডকুমেন্ট রেডি করতে হবে, যা আপনি হাঙ্গেরিতে ফাইল জমা করেই বা পারমিট আসার পরপরই এই ডকুমেন্টসগুলো রেডি করার পর এম্বাসিতে জমা করতে পারবেন। হাঙ্গেরি এম্বাসিতে বই জমা করানোর জন্য আপনার যে ডকুমেন্টসগুলো লাগবে, প্রথমত আপনার পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট লাগবে, দ্বিতীয়ত হচ্ছে আপনার ব্যাংক স্টেটমেন্ট লাগবে, তৃতীয়ত হচ্ছে আপনার birth certificate, educational certificate, experience certificate, আপনি যদি বিবাহিত হন আপনার ম্যারেজ সার্টিফিকেট বা নিকানামা, এই সবগুলোই আপনাকে ইংরেজিতে করে নোটারি করে আপনাকে foreign ministry, law ministry attested করে নিতে হবে। আর এডুকেশনাল সার্টিফিকেট অবশ্যই এডুকেশনাল মিনিস্ট্রি অ্যাটেস্টেড করে নিতে হবে। এই ফাইলগুলো আপনি রেডি করার পর আপনার ওয়ার্ক পারমিটের সকল পেপারগুলোর সাথে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে খুব সহজেই হাঙ্গেরি এম্বাসিতে জমা করতে পারবেন। বর্তমানে হাঙ্গেরি এম্বাসির ভিসা রেশিও মোটামুটি ভালো এবং হাঙ্গেরিতে বই জমা করানোর জন্য কোনো প্রকার তেমন একটা জটিলতা নেই। খুব সহজে এখন অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যাচ্ছে। হাঙ্গেরিতে ফাইল জমা করানোর পর আপনাকে দুটি বিষয় অবশ্যই মাথায় রাখতে হবে। প্রথম বিষয়টি হচ্ছে, যেহেতু আপনি হাঙ্গেরিতে যাবেন, যেহেতু ইন্টারভিউ রয়েছে, এক্ষেত্রে আপনাকে অবশ্যই ইংরেজি ভাষা সম্পর্কে ভালোভাবে জানা থাকতে হবে এবং আপনি যেই কাজ পারেন ওই কাজের উপর যদি আপনার ওয়ার্ক পারমিটটি আসে, তাহলে আপনার ভিসা হওয়ার রেশিওটা অনেক বেশি বেড়ে যায়। আপনার ইউরোপ যাওয়ার স্বপ্ন পূরণ করার জন্য দুটি কাজ আপনাকে অবশ্যই করতে হবে। প্রথমত আপনাকে ইংরেজি ভাষা সম্পর্কে ভালোভাবে দক্ষতা অর্জন করতে হবে। দ্বিতীয়ত হচ্ছে যে কোনো একটি কাজের উপর আপনাকে অভিজ্ঞতা অর্জন করতে হবে। এই দুটি কাজ যদি আপনি করেন, খুব সহজে আশা করা যায় আপনার ইউরোপ যাওয়ার স্বপ্ন পূরণ হবে। আপনাদের সকলের ইউরোপ যাওয়ার স্বপ্ন পূরণ হোক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।